দেখুন, এই হচ্ছে সেই ভাবাদিঘির উত্তর পাড়ে অবস্থিত স্কুল এবং এই গাছটির নিচেই কিন্তু মিটিং আয়োজিত হয়েছিল এবং প্রস্তাবিত যেটি আছে যে এদিকে রেল লাইন হলে এই স্কুলের যে বাচ্চারা আসে তাদের পঠন পাঠনের অসুবিধা হবে এবং সেই কারণে ভাবাদিঘি প্রাইমারি স্কুলটিকে
ভাবাদিঘির দক্ষিণ প্রান্তে সরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রস্তাব দেয়া হয়েছিল। প্রস্তাব আরও দেয়া হয়েছিল যে এই যে দিঘি, সেই দিঘির যে জলের গভীরতা প্রায় তিন গুণ বৃদ্ধি করে এই দিঘিকে মৎস্য চাষের উপযুক্ত করে দেওয়া হবে। প্রস্তাব আরও দেওয়া হয়েছিল যে এই দিঘির পাড়ে একটি পার্ক তৈরি করে দেওয়া হবে এবং এই দিঘিতে যাতে মাছ চাষ করে জীবিকা অর্জন করতে পারেন এই ভাবাদিঘির মানুষেরা, তার জন্য প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। তারপর ভাবাদিঘির জল একইভাবে স্থগিত হয়ে আছে এবং সেই জলের কোনো নড়াচড়া হয়নি। এবং এই যে দেখছেন কামারপুকুর যে স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেশনের পরবর্তীতে এই যে জায়গাটি, এই জায়গাটিতে কিন্তু এখনও রেল লাইন পাতার কাজ না হলেও এই উচ্চ ক্ষমতা সম্পন্ন যে লাইট, সেই লাইট দেওয়ার কাজ হয়ে গেছে এবং যে সমস্ত কাজগুলি সম্পূর্ণ করার সেই কাজগুলি সমস্তই সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু সিআরএস কবে হবে এই প্রশ্ন, এই প্রশ্ন যেমন আপনাদের মনে আছে তেমন আমাদেরও মনে আছে। কিন্তু ভাবাদিঘি তার যে বর্তমান অবস্থা, সেই অবস্থা থেকে এক বিন্দুও নড়াচড়া করেনি। তাই সাদা কালো ভাবাদিঘি দেখাচ্ছি আপনাদের, একদম ধূসর ভাবাদিঘি দেখাচ্ছি আপনাদের, যে ভাবাদিঘি আমাদের ভাবিয়েই তুলেছে। কুড়ি তারিখের যে মিটিং হওয়ার কথা ছিল সেই মিটিং ক্যান্সেল হয়েছে, অর্থাৎ সেই মিটিং হয়নি। এবং আগামী কিছুদিনের মধ্যেই যারা রেল চাই পক্ষের মানুষজন, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন যে আদালত অবমাননার যে কার্যক্রম, সেই কার্যক্রমের জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করতে হয় সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য। এক মর্মান্তিক দৃশ্য, যে দৃশ্য দেখাতে দেখাতে আমরা ক্লান্ত, তাই আজ আর সবুজ নয়, আজ দেখছেন ধূসর ভাবাদিঘি, যেখান পর্যন্ত মাটি পড়েছে, যার ছবি দেখাতে দেখাতে আমরা ক্লান্ত একদম, আপনারাও দেখতে দেখতে বিধ্বস্ত হয়ে পড়েছেন। অনেক আশা ছিল যে এই ভাবাদিঘির সমস্যার সমাধান নিশ্চয়ই দূরীভূত হবে এবং মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী কাজ শুরু হবে এবং গোঘাট থেকে কামারপুকুর পর্যন্ত সিআরএস হবে।
কিন্তু সমস্তই যেন এখন মনে হচ্ছে একটা অলীক কল্পনা। এবং আপনাদের সামনে যে একটা বড় খবর দেওয়ার একটা প্রচেষ্টা ছিল এবং যে সংবাদ আমাদের কাছে ছিল সেইটা কিন্তু কার্যকরী হয়নি। সেই কারণের কারণেই সেই কারণেই আপনাদের বহু অনুরোধ সত্ত্বেও আমরা ভাবাদিঘির সঠিক তথ্য আপনাদের সামনে দিতে পারছিলাম না। কিন্তু আর অপেক্ষা করা উচিত হবে না এবং আপনাদের জানানোটা আমাদের জরুরি হয়ে পড়েছে যে কুড়ি তারিখের মিটিং হয়নি এবং ভাবাদিঘি তার পুরনো অবস্থাতেই অবিচল অটল রয়েছে। এখনও পর্যন্ত ভাবাদিঘির মহামান্য আদালতের নির্দেশ পর্যন্ত অগ্রাহ্য করে একইভাবে তার যে অবস্থান সেই অবস্থানে অবিচল রয়েছে। এই হচ্ছে ভাবাদিঘির সেই জায়গা, যে জায়গা দিয়ে কিন্তু রেল লাইনটি অতিক্রম করার কথা ছিল এবং আমাদের কাছে যে খবর ছিল সেই খবর অনুযায়ী কাজ শুরু হওয়ার কথা ছিল। তাই আপনাদের কথা দিয়েছিলাম যে একটা বড় খবর আছে, কিন্তু আমরা হতাশ হলাম, দেখলাম যে সেই কাজ শুরু হলো না। আদালতের যে নির্দেশ বা আদালতের যে রায়, সেই রায়টিও কিন্তু বলবৎ করা জানো গেল না। কি এক অদৃশ্য শক্তির প্রভাবে এই কাজ চলছে তা আমরা জানি না। এবং এই সেই বোধিবৃক্ষ, সেই বোধিবৃক্ষের নিচে বসেও যে আলোচনা হলো তাতেও কারোর বোধ বোধগম্য হলো না এবং কারোর বোধের উদয় হলো না। যাই হোক, এই ভাবাদিঘির যে কারেন্ট আপডেট সেটি দিচ্ছি। বর্তমানে ভাবাদিঘি ঠিক এই অবস্থায় আছে এবং যে বড় খবর দেওয়ার কথা আপনাদের দিয়েছিলাম সেই কথা আমরা রাখতে পারলাম না বলে দুঃখিত। এই জায়গাটিকে খনন করে, এই এই যে দেখছেন মাটি আছে, এই জায়গাটিকে খনন করে জল কর বৃদ্ধির যে প্রস্তাব দেওয়া হয়েছিল তাও দেখছি সুদূর পরাহত এবং যে কথা শুধু কথার কথায় রয়ে যাচ্ছে, যে কথার কোনো কার্যকারিতা হচ্ছে না, যার কারণে আমাদের যে কথা দেওয়া আপনাদের সামনে সেই কথাও আমরা রাখতে পারছি না এবং ভাবাদিঘিতে এখনও পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি। এই দুঃসংবাদ আপনাদের সামনে পরিবেশিত করতে বাধ্য হচ্ছি। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সোর্স মাধ্যম যে বড় খবর আমরা পেয়েছিলাম সেই খবরটি আপনাদের সামনে পরিবেশিত করার জন্য আমরাও উন্মুখ ছিলাম, কিন্তু সেই খবর কার্যকারিতা পেল না। আমরা দুঃখিত এবং হতাশ। তবে আশার আলো এটা যে কামারপুকুর যে রেল চাই পক্ষ, তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু আগামীতে নতুন পদক্ষেপের দিকে অগ্রসর হচ্ছে এবং সেই নতুন পদক্ষেপের কার্যকারিতা কতটি হয় সেটি নিশ্চয়ই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব। দিঘি দিঘির অবস্থায় ফিরে আসুক। দীর্ঘ দিঘি কথার অর্থ হলো দীর্ঘকায় জলাশয়, যেটি বর্তমানে আর নেই, যেটি ছোট্ট একটি জলাশয়ে পরিণত হয়েছে। সেই দীর্ঘকায় জলাশয়ের রূপ পাক, অর্থাৎ তার গভীরতা বৃদ্ধি হোক তিনগুণ, তাতে মৎস্য চাষ হোক এবং সকলের সমৃদ্ধি হোক। তার সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে যোগাযোগ স্থাপনের জন্য এই অংশটুকু যে বিচ্ছিন্ন করে রেখেছে সেই বিচ্ছিন্নতা দূর হোক এবং এই রেল লাইনটি সংযুক্ত হোক বিষ্ণুপুরের সঙ্গে তারকেশ্বরের।
গোঘাট লোকাল যেটি যাচ্ছে সেই গোঘাট লোকাল থেকে আপনাদের দেখাচ্ছি। একদিন নিশ্চয়ই এই ট্রেন যাবে বিষ্ণুপুর পর্যন্ত, সেদিনের অপেক্ষায় রইলাম।
আমরা নিশ্চিতভাবে আশাবাদী এই সংযুক্তিকরণ কেউ আটকে রাখতে পারবে না। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত সংযুক্তিকরণ হবেই হবে। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।